অ অয় অজগরটি আসছে তেরে। আ আয়ে Amti Ami Khabo pede। হস্যই হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাশে ধরে। হস্যু হস্যুতে উঠ তুলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘইটি আছে ঝুলে। রি রিতে ঋষিমশাই ধ্যানে আছেন। এ এতে একতা সুখের মূল। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ও ঔতে ঔষধ খেতে মিছে বলা। এখন আমরা বর্ণমালা স্বরবর্ণ পড়ব। অ আ হস্যই দীর্ঘই হস্যু দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়ি। অ আ হস্যই দীর্ঘই হস্যু দীর্ঘ রি এ ঐ ও ঔ। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন ভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু পাশে থেকো। টাটা।